অনেক দিন ধরে নিজের এই মলিন চেহারা, মলিন চোখ, নিজের এই চুল, এলোমেলো চুলগুলোকে মনে হচ্ছিল যে আমি একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, কিন্তু কোনোভাবেই যেন সময়ের সাথে তাল মিলিয়ে উঠতে পারছিলাম না। তাই আজকে দেরি না করে একটু সময় বের করে নিজের চেহারাটাকে
চেঞ্জ করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যদিও সময়ের সাথে তাল মিলিয়ে উঠতে পারছিলাম না, আর হচ্ছিল না। আজকে সেই জন্য আমি খুব ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। আর স্কিনটাকে ক্লিন করার পরে আমি সুন্দরভাবে একটা সিরাম ইউজ করে নিব। সিরামটা খুব ভালোভাবে স্কিনের সাথে মিশিয়ে নিব, কারণ স্কিনের যত সফট হবে মেকআপ বেসটা তত বেশি ভালোভাবে বসবে। আর আমি এখানে একটু মজা করছিলাম। তবে আজকে কিন্তু পুরো ফাউন্ডেশন ছাড়াই আমি মেকআপ বেসটা তৈরি করে নিব। আমি সবসময়ের জন্য ন্যাচারাল মেকআপটা ইউজ করি। ন্যাচারাল মেকআপ আমার সবসময় কেন জানি ভালো লাগে। বেজ মেকআপ যেহেতু ভারী হয়, ভারী বেসটা আমি কখনোই করি না এবং পছন্দও করি না। কখনো নিজেকে বেজ মেকআপ লুকে দেখিও নি, কারণ আমি সবসময় ন্যাচারাল লুকে মেকআপটা বেশি পছন্দ করে থাকি। এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা মেকআপ আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেটটা আমি বহুদিন আগেই কিনেছি, বাট ইউজ করা হয় না। মেকআপের প্যালেটটা দেখে বোঝা যাচ্ছে আইশ্যাডো প্যালেটটা কত সুন্দর। এখানে আইশ্যাডোর বিভিন্ন কালারগুলাই আছে, যেমন ন্যাচারাল কালার, লাইট কালার, যে ধরনের কালারই চান না কেন সব ধরনের কালারই পাওয়া যাবে। তবে এই আইশ্যাডো প্যালেটটা আমার এত ফেভারিট ছিল, কিন্তু আমি প্রায় প্রায় সময় এই আইশ্যাডো প্যালেটটা আমার ড্রেসিং টেবিল থেকে খুলে খুলে দেখি, কিন্তু কখনো ইউজ করার সুযোগই হয়ে ওঠে না। আজকে চান্স একটা নিয়েই ফেললাম। শুরুতে আমি আইশ্যাডো প্যালেটটা রেখে দিয়েছি, আর এখানে আমি আই কনসিলার ইউজ করছি। যেহেতু আমার স্কিনে অনেক বেশি পরিমাণে ডার্ক স্পট নাই, যার কারণে আমি বেজ মেকআপের জন্য ফাউন্ডেশন ইউজ না করলেও চলে। এখানে শুধুমাত্র আমি কনসিলারটা ইউজ করে মেকআপ বেসটা সেরে নিব। শুরুতে আমি সিরামটা ইউজ করার পরে এখানে কনসিলারটা ইউজ করলাম। ইউজ করার পরে আইব্রোটা খুব সুন্দরভাবে আমি আর্ট করে নিলাম। আইব্রোর লুকটা কিন্তু টোটালি আমার ব্রাউনিশ কালার মনে হচ্ছে, কারণ আমি আইব্রো লুকটা সবসময়ের জন্য ব্রাউন লুকটা বেশি পছন্দ করে থাকি। আর ব্ল্যাক আইব্রোটা আমার কখনোই বেশি ভালো লাগে না। আর স্কিনের সাথে ব্ল্যাক আইব্রোটা দেখতে যেন কেমন অকওয়ার্ড মনে হয় আমার কাছে। আর আইব্রো লুকটা শেষ করার পরে আমি এখন চলে এলাম আমার I বেজে। I বেজের জন্য প্রথমেই আমি হালকা একটা কালার চুজ করে নিচ্ছি। আর আই বেজের লুকটা সবসময় হালকা কালার করে হলেই বেজের লুকটা দেখতে বেশি সুন্দর হয়। আর যদিও আই মেকআপটা আমি অনেক ভারী করব না, যার কারণে আমি কনসিলারটা খুব হালকা পরিমাণে ইউজ করেছি এবং সাথে খুব ন্যাচারাল ভাবে আমি আই লুকটা সেরে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কারণ আমি অনেক দ্রুতই মেকআপ বেসটা সেরে ফেলে নিয়েছি। মাঝখানে কিছুটা আমি স্কিপ করে ফেলেছি, কারণ আমি অনেক তাড়াহুড়োর মাঝে থাকার কারণে মেকআপ বেজের শেষ ফিনিশিং লুকটা আপনাকে দেখাতে পারিনি। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রফেশনালি কোনো মেকআপ আর্টিস্ট না, তাই আমি জাস্ট যেভাবে বাসায় মেকআপ লুকটা ক্রিয়েট করি একদম ন্যাচারাল লুক, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেননা অনেকদিন ধরে মন চাচ্ছিলাম নিজেকে একটু এই ন্যাচারাল লুকে একটু দেখবো। আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন।